বিমান ভেঙে পড়ার আগেই বদলানো দরকার, এই কথাটি এখন বাংলাদেশে শুধু চায়ের দোকানেই নয়, আলোচনা হচ্ছে দেশের নিরাপত্তা মহলেও। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ নতুন যুদ্ধবিমান কেনার কথা বহুবার বললেও কেন আজও তা বাস্তবে রূপ নিচ্ছে না? মিলিটারি প্লেন দুর্ঘটনা অজুহাত নয়, বাস্তব সংকেত। দু হাজার পঁচিশ সালের শুরুতেই চট্টগ্রামে একটি পুরনো চীনা যুদ্ধবিমান এফ সেভেন টেস্ট ফ্লাইটে উড়েই দুর্ঘটনায় পড়ে। পাইলট প্রাণে বাঁচলেও গোটা দেশের নজরে পড়ে যায় বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা। উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে কেনা এই যুদ্ধ বিমানগুলো এখন আধুনিক যুদ্ধ পরিস্থিতির সঙ্গে তাল মেলাতে পারছে না। অথচ আমাদের প্রতিবেশী দেশ ভারত ইতিমধ্যেই আধুনিক রাফাল ফাইটার জেট এনে আকাশে দাপট দেখাচ্ছে। সবার প্রশ্ন একটাই, বাংলাদেশ নতুন যুদ্ধবিমান কেন আনছে না? পেছনের খেলা, ভারতের সফট কৌশল। বিশেষজ্ঞরা বলছেন, এখানে এক ধরনের সফট ব্লকেড কাজ করছে। দৃশ্যত কিছু বলা হচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে চাপ প্রয়োগ চলছে। মূলত ভারত চায় না বাংলাদেশ এমন কোনো প্রতিরক্ষা শক্তি অর্জন করুক যা তাদের আধিপত্যে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। বিশেষ করে আকাশপথে আধুনিক যুদ্ধবিমান থাকলে ভারতীয় আকাশসীমা নিয়েও বাংলাদেশ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারত। বলা হচ্ছে, বাংলাদেশ যখন ইউরোপ থেকে গ্রিপেন বা চীন থেকে J-10C যুদ্ধবিমান কেনার চেষ্টা করে, তখনই অদৃশ্য বাধা এসে দাঁড়ায়। ভারত ঘনিষ্ঠ কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠান এবং আমদানিকারক কোম্পানির মাধ্যমে বাংলাদেশের এসব প্রক্রিয়ায় বিলম্ব ঘটায়। স্ট্র্যাটেজিক লিমিট রেখে গেছেন শেখ হাসিনা। এখানে এসে নাম চলে আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তার শাসনামলে ভারতের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতার নামে এমন সব চুক্তি হয় যেগুলোর বিস্তারিত জনগণের জানাই হয়নি। সূত্র বলছে, এসব চুক্তির আওতায় কিছু গোপন সীমাবদ্ধতা রেখে দেওয়া হয়েছিল, যেখানে বাংলাদেশ কোনো প্রতিরক্ষা সিদ্ধান্ত নিলে ভারতের সঙ্গে পরামর্শ করতে হবে, বিশেষ করে যদি সেটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে প্রভাব ফেলে। এর ফলে নতুন যুদ্ধবিমান কেনা হলেও সেই দেশ, সেই মডেল, এমনকি সেই প্রযুক্তি যেন ভারতের বিপরীতে না যায় তা আগে থেকেই নিশ্চিত করতে হয়। এসব শর্ত শেখ হাসিনার শাসনামলে বন্ধুত্বের নামে চুপি চুপি বসানো হয়, যেগুলো নতুন সরকারও সহজে ভাঙতে পারছে না। টাকা নয়, চাপই বড় বাধা। অনেকে বলেন টাকা নাই তাই কিনছে না। এটা আংশিক সত্য। বাংলাদেশ দু হাজার চব্বিশ পঁচিশ সালের প্রতিরক্ষা বাজেটে যুদ্ধবিমান কেনার জন্য প্রায় পঁচিশ হাজার কোটি টাকা বরাদ্দ রেখেছে। তবুও কেন হয়নি? কারণ সমস্যাটা টাকা না, সমস্যা হলো রাজনৈতিক ও কূটনৈতিক চাপ। কে কাকে সুবিধা দিচ্ছে? অভ্যন্তরীণ রিপোর্টে বলা হয়েছে, কিছু প্রভাবশালী আমলা ও সাবেক নীতি নির্ধারক এখনও ভারতের স্বার্থ রক্ষায় কাজ করছেন। ফলে তারা নতুন যুদ্ধবিমান কেনার প্রস্তাব আসলেই ফাইল আটকে রাখেন, নতুবা স্টাডি রিপোর্ট চাই বলে বছরের পর বছর ঘুরান। তারা চায় বাংলাদেশ যেন সবসময় সীমিত শক্তির দেশ হিসেবেই বিশ্বে পরিচিত থাকে, যাতে ভারতের নেতৃত্বকে কেউ চ্যালেঞ্জ করতে না পারে।
তাহলে সমাধান কি? সমাধান একটাই, জনগণের চাপে সরকারকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে বাধ্য করতে হবে। প্রতিরক্ষাকে রাজনৈতিক হাতিয়ার না বানিয়ে জাতীয় নিরাপত্তা হিসেবে দেখতে হবে। আর সময় থাকতে থাকতেই আধুনিক যুদ্ধবিমান কেনা না গেলে ভবিষ্যতে হয়তো শুধু আকাশ নয়, দেশের সার্বভৌমত্বই চ্যালেঞ্জের মুখে পড়বে।